নমস্কার, আমি সলিল পাল। E-commerce Projection এই জবটার সাথে বেশ কিছুদিন হলো যুক্ত আছি। তোমরা নতুনরা যারা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে চাও, তাদেরকে আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত, তোমাদের ক্লাস আরম্ভ হওয়ার আগে তোমরা আমাকে প্রচুর প্রশ্ন করো, যেমন কি কাজ, কতক্ষণ কাজ করতে হবে, কেমন কাজ, কোথায় যেতে হবে, ইনকাম কীভাবে করব, পেমেন্ট কীভাবে হবে, উইকলি না মান্থলি, এরকম বিভিন্ন প্রশ্ন। দ্বিতীয়ত, তোমাদের যখন প্রথম ক্লাসের লিঙ্ক পাঠানো হয় এবং তোমরা ফার্স্ট ক্লাসটা অ্যাটেন্ডও করো, তারপরে কোনো রেসপন্স করো না। প্রথম ক্লাসে আমাদের সৌরভ দেব বা সৌরভ স্যার একটা কোড আর তোমার মতামত পাঠাতে বলে। কোথায় পাঠাতে বলে না, তোমরা যার আন্ডারে আছো, যার হোয়াটসঅ্যাপের আন্ডারে আছো তাকে পাঠাতে বলে। কিন্তু তোমরা কি করো, বেশিরভাগই সেটা পাঠাও না। তোমরা যদি না পাঠাও তাহলে আমি বুঝবো কী করে তোমরা সেই ক্লাসটা অ্যাটেন্ড করেছো কি করো না। আমি যখন মেসেজ করে তোমাদের কাছ থেকে সেই কোডটা জানতে চাই তোমরা অ্যাটেন্ড করেছো কি না বা করোনি, তোমরা কেউ রিপ্লাই করো, আবার কেউ রিপ্লাই করো না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কী বলো তো, তোমরা অনেকেই কবে ক্লাস হবে সেই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা রিড পর্যন্ত করো না। আচ্ছা, পরের বিষয় হচ্ছে যে সেকেন্ড ক্লাস করার পরও একই ব্যাপার, বেশিরভাগই কোনো কোড দিয়ে রিপ্লাই করো না। তাহলে বলো আমি তোমাদের সিলেকশানটা কীভাবে করব, আমি বুঝবো কী করে যে তোমরা ক্লাসটা অ্যাটেন্ড করেছো কি করোনি। অনেকে তো হোয়াটসঅ্যাপের ক্লাসের লিঙ্ক দেখোই না, দেখলেও ক্লাস অ্যাটেন্ড করতে ভুলে যাও, বিভিন্ন অজুহাত দেখাও। কাজটা করতে গেলে তোমাদের কিন্তু সিরিয়াস হতে হবে, নাহলে কিন্তু তোমরা কাজটা ঠিকমতো করতে পারবে না। একটা ব্যাপার ভালো করে তোমরা মাথায় ঢুকিয়ে নাও, তোমাদের যাদের উপার্জনের এই মুহূর্তে সত্যি দরকার আছে তারাই কিন্তু এই কাজটা করবে। যাদের উপার্জনের কোনো দরকার নেই, মনে করছো যে তোমরা ফ্রি টাইম ইউজ করার জন্য কাজটা করবে, দেখা যাক কী হয়, উপার্জন হলে হলো, না হলে না হলো, তারা কিন্তু প্লিজ এখানে অ্যাপ্লাই করো না। কাজটা করার আগে অহেতুক মেসেজ করে বিরক্ত করবে না। কাজের আগে তোমাদের অনেক প্রশ্ন, নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করো, তাহলে কিন্তু তোমরা এমনিতেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই যারা কাজের ব্যাপারে ভীষণভাবে সিরিয়াস শুধু তারাই অ্যাপ্লাই করবে। তাই তোমরা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তাদেরকে জানাচ্ছি আমি কয়েকটা কথা, এটাগুলো মাথায় রেখো। জুম ক্লাসের আগে অহেতুক প্রশ্ন করবে না। তিনটে ক্লাস মন দিয়ে অ্যাটেন্ড করো, ফলো করো, স্যার কী বলছেন সেটা বোঝার চেষ্টা করো।
তারপরে স্যার যা বলবেন সেই অনুযায়ী কাজ করো, তাহলেই এখানে সিলেক্টেড হবে এবং সিলেক্টেড হওয়ার পরে তোমরা একটা মাস্টার সফটওয়্যার পাবে, যার মাধ্যমে তোমরা কাজটা শুরু করতে পারবে। এখানে কাজের কিন্তু অনেক সুযোগ আছে, ধৈর্য ধরে কাজটা শিখতে হবে, তারপরেই কিন্তু তোমরা সব কিছু বুঝতে পারবে। সাফল্য আসবে, তোমাদেরই ভালো হবে। এই কথাগুলো একটু মাথায় রেখো এবং তারপরেই কিন্তু নতুনরা অ্যাপ্লাই করো, ঠিক আছে? ধন্যবাদ।